Hello student, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার দর্শন সাবজেক্টের ইউনিট টুর তৃতীয় অধ্যায় সমাজ ও রাষ্ট্র দর্শন, এখান থেকে আমি সর্বমোট একশো সত্তরটি এমসিকিউ প্রশ্ন তৈরি করেছি। তোমরা যদি এই একশো সত্তরটি এমসিকিউ প্রশ্ন ভালোভাবে পড়ে মনে রাখতে পারো তো আশা করা যায় এই প্রশ্নগুলির মধ্যে থেকেই তোমরা কমন পেয়ে যাবে। শুরুতেই বলি, উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার দর্শন সাবজেক্টের ইউনিট টুর তৃতীয় অধ্যায় সমাজ ও রাষ্ট্র দর্শন, এখান থেকে আমি এই একশো সত্তরটি এমসিকিউ প্রশ্ন দুটি সেটে আলোচনা করেছি, অর্থাৎ সেট ওয়ান এবং সেট টু। এর আগের ভিডিওতে আমি সেট ওয়ানে এক নম্বর দাগ থেকে পঁচাশি নম্বর দাগ পর্যন্ত এমসিকিউ প্রশ্নগুলি আলোচনা করেছি। কাজে তোমরা যদি সেই প্রশ্নগুলি না দেখে থাকো অবশ্যই প্রশ্নগুলি দেখে আসবে। এবং আজকের এই ভিডিওতে অর্থাৎ সেট টু ভিডিওতে আমি ছিয়াশি নম্বর দাগ থেকে একশো সত্তর নম্বর দাগ পর্যন্ত এমসিকিউ প্রশ্নগুলি আলোচনা করব। কাজে তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। চলো তবে আমরা পরপর প্রশ্নগুলি দেখে নিই। তবে তোমরা যদি আমার এই ক্লাসগুলির পিডিএফ নিতে চাও অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে। হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে তোমরা পেয়ে যাবে। চলো তবে আমরা পরপর প্রশ্নগুলি দেখে নিই। উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার বিষয় দর্শন ইউনিট টুর তৃতীয় অধ্যায় সমাজ ও রাষ্ট্র দর্শন এমসিকিউ প্রশ্ন উত্তর সেট টু ক্লাস। শুরুতে একবার আবার বলছি, এই সেট টু ক্লাসে আমি ছিয়াশি নম্বর দাগ থেকে একশো সত্তর নম্বর দাগ পর্যন্ত এমসিকিউ প্রশ্নগুলি এখন আলোচনা করতে চলেছি। কাজেই তোমরা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। ছিয়াশি দাগের প্রশ্ন, বিভিন্ন সামাজিক বিজ্ঞানে স্বীকৃতি নীতি ও সিদ্ধান্ত সমূহের সততা ও উৎকর্ষ বিচার করা রাষ্ট্র দর্শনের কিরূপ কাজ? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ, সমালোচনামূলক কাজ। সপ্তাশি দাগের প্রশ্ন, বিভিন্ন সামাজিক বিজ্ঞানের সিদ্ধান্ত সমূহের মধ্যে সামঞ্জস্য বিধান করা রাষ্ট্র দর্শনের কোন ধরনের কাজ? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক, সমন্বয়মূলক কাজ। অষ্টআশি দাগের প্রশ্ন, স্টেট শব্দটি কোন ল্যাটিন শব্দ থেকে এসেছে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ, স্ট্যাটাস থেকে। উননব্বই দাগের প্রশ্ন, স্ট্যাটাস এর অর্থ কি? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ, ব্যবস্থা। নব্বই দাগের প্রশ্ন, কোন রাষ্ট্রবিদ স্টেট কথাটি প্রথম ব্যবহার করেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক, মেকিয়াভেলি। একানব্বই দাগের প্রশ্ন, মেকিয়াভেলি কোন গ্রন্থে স্টেট কথাটি প্রথম ব্যবহার করেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ, the Prince. বিরানব্বই দাগের প্রশ্ন, একটি স্থায়ী সংঘের উদাহরণ হলো? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ঘ, রাষ্ট্র। একটি স্থায়ী সংঘের উদাহরণ হলো রাষ্ট্র। তিরানব্বই দাগের প্রশ্ন, নিচের কোন রাষ্ট্রের অপরিহার্য বৈশিষ্ট্য নয়? নিচের কোনটি রাষ্ট্রের অপরিহার্য বৈশিষ্ট্য নয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ঘ, রাজনীতি।
চুরানব্বই দাগের প্রশ্ন, রিপাবলিক গ্রন্থে প্লেটো বলেন প্রকৃত রাষ্ট্রনেতা হলে সরি চুরানব্বই দাগের প্রশ্ন, রিপাবলিক গ্রন্থে প্লেটো বলেন প্রকৃত রাষ্ট্রনেতা হবেন। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ দার্শনিক। পঁচাশি দাগের প্রশ্ন, সমাজের নানা সংঘ ও প্রতিষ্ঠানের উপর কে আইন প্রণয়ন করতে সক্ষম? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ সমাজ। ছিয়ানব্বই দাগের প্রশ্ন, কোন সরি কোন নির্দিষ্ট ভূখণ্ডে আইন প্রতিষ্ঠার জন্য সংগঠিত জনসমষ্টি হলো রাষ্ট্র, এটি কার মত? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ উইলসন। সপ্তানব্বই দাগের প্রশ্ন, আদর্শ রাষ্ট্রের কয়টি উপাদান? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ চারটি, আদর্শ রাষ্ট্রের চারটি উপাদান। আটানব্বই দাগের প্রশ্ন, রাষ্ট্র হলো কম বেশি জনসমষ্টি সম্পন্ন সমাজ যারা একটি নির্দিষ্ট ভূখণ্ডে স্থায়ীভাবে বাস করে, বাহ্যিক নিয়ন্ত্রণ থেকে মুক্ত বা স্বাধীন এবং যাদের একটি সুসংগঠিত সরকার রয়েছে যার প্রতি অধিবাসীদের অধিকাংশ স্বভাবজাত আনুগত্য প্রদর্শন করে, এটি কোন রাষ্ট্রবিদ বলেছেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক নম্বর জে ডব্লিউ গার্ডনার। নিরানব্বই দাগের প্রশ্ন, কে বলেছেন রাষ্ট্র পরিপূর্ণ ও স্বাবলম্বী জীবনযাপনের জন্য সংগঠিত কিছু পরিবার ও গ্রামের সমষ্টি? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ নম্বর অ্যারিস্টটল। একশো দাগের প্রশ্ন, রাষ্ট্র হলো এমন একটি সংঘ যা চূড়ান্ত ক্ষমতাসম্পন্ন সরকার দ্বারা নিয়ম সরি নিয়ম নীতির প্রয়োগের মাধ্যমে একটি স্থায়ী ভূখণ্ডের বসবাসকারী জনসমষ্টির শান্তি শৃঙ্খলা ও সংহতি বজায় রাখে, এটি কার মত? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক নম্বর মেকাইভার। একশো এক দাগের প্রশ্ন, রাষ্ট্র হলো শ্রেণী স্বার্থ সংরক্ষণের এক অন্যতম রাজনৈতিক হাতিয়ার, এটি কে বলেছেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ নম্বর মার্কস। একশো দুই দাগের প্রশ্ন, এক শ্রেণী কর্তৃক অন্য শ্রেণীর উপর উৎপীড়নের যন্ত্র হলো রাষ্ট্র, এটি কোন রাজনীতিবিদ বলেছেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ নম্বর লেনিন। একশো তিন দাগের প্রশ্ন, গার্ডনারকে অনুসরণ করে রাষ্ট্রের প্রধানত কতগুলি বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ নম্বর পাঁচটি। একশো চার দাগের প্রশ্ন, আধুনিক রাষ্ট্রের জনসমষ্টিকে প্রধানত কয়টি ভাগে ভাগ করা যায়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক নম্বর তিনটি। একশো পাঁচ দাগের প্রশ্ন, যারা রাষ্ট্রের সভ্য হিসেবে আইনত স্বীকৃতি এবং যারা রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রদর্শন করে তাদের কি বলা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ নাগরিক।
একশো ছয় দাগের প্রশ্ন, একটি রাষ্ট্রের অন্যান্য রাষ্ট্রের যে সকল সদস্য থাকে তাদের কি বলে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ নম্বর বিদেশি। একশো সাত দাগের প্রশ্ন, বিদেশি সরকার কর্তৃক শাসিত কোন দেশের জনগণকে কি বলে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ নম্বর প্রজা বলে। একশো আট দাগের প্রশ্ন, একটি অল্প সংখ্যক জনসমষ্টি বিশিষ্ট রাষ্ট্রের নাম হলো? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ নম্বর মোনাকো। একশো নয় দাগের প্রশ্ন, একটি বহু সংখ্যক জনসমষ্টি বিশিষ্ট রাষ্ট্রের নাম হলো? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ঘ নম্বর ভারত। একটি বহু সংখ্যক জনসমষ্টি বিশিষ্ট রাষ্ট্রের নাম হলো ভারত। একশো দশ দাগের প্রশ্ন, ভৌগোলিক সীমারেখার দ্বারা আবদ্ধ নির্দিষ্ট একটি অঞ্চলকে কি বলে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ নম্বর ভূখণ্ড। একশো এগারো দাগের প্রশ্ন, কাকে রাষ্ট্রের মস্তিষ্ক বলা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক নম্বর সরকার। সরকারকে রাষ্ট্রের মস্তিষ্ক বলা হয়। একশো বারো দাগের প্রশ্ন, কত ধরনের সার্বভৌমিকতা লক্ষ্য করা যায়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক নম্বর দুই ধরনের। একশো তিন দাগের সরি তেরো দাগের প্রশ্ন, কোন ধরনের সার্বভৌমিকতায় বলা হয় রাষ্ট্রের অভ্যন্তরের রাষ্ট্রের আইন সর্বাত্মক? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ অভ্যন্তরীণ সার্বভৌমিকতা। একশো চার দাগের প্রশ্ন, কোন ধরনের সার্বভৌমিকতায় রাষ্ট্রের বাহ্য শক্তি নিয়ন্ত্রণ থেকে মুক্ত থাকে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ নম্বর বাহ্যিক সার্বভৌমিকতা। একশো পনেরো দাগের প্রশ্ন, রাষ্ট্র হলো সমাজের সর্বোচ্চ নিয়ামক সংগঠন, এটি কার অভিমত? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক নম্বর পি গিসবার্ট। একশো ষোলো দাগের প্রশ্ন, নিম্নোক্ত কোন দার্শনিকগণ রাষ্ট্রকে সচেতনভাবে সৃষ্ট একটি কৃত্রিম ও যান্ত্রিক ব্যবস্থা রূপে গণ্য করেছেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ নম্বর লোক ও বেন্থাম। একশো সতেরো দাগের প্রশ্ন, ব্যক্তি বা গোষ্ঠীর উপর রাষ্ট্রীয় ও অন্যান্য সামাজিক শক্তির পূর্ণ বা আংশিক আধিপত্যের অধিকারকে কি বলা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ নম্বর সামাজিক নিয়ন্ত্রণ। একশো আঠারো দাগের প্রশ্ন, দার্শনিক প্লেটো কোন গ্রন্থে শাসন ব্যবস্থার কথা উল্লেখ করেছেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক নম্বর রিপাবলিক। দার্শনিক প্লেটো রিপাবলিক গ্রন্থে শাসন ব্যবস্থার কথা উল্লেখ করেছেন। একশো উনিশ দাগের প্রশ্ন, কোন দার্শনিক রিপাবলিক গ্রন্থে পাঁচ ধরনের শাসন ব্যবস্থার কথা উল্লেখ করেছেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক নম্বর প্লেটো। একশো কুড়ি দাগের প্রশ্ন, রিপাবলিক গ্রন্থে প্লেটো কত প্রকার শাসন ব্যবস্থার কথা উল্লেখ করেছেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ঘ নম্বর পাঁচ প্রকার। একশো একুশ দাগের প্রশ্ন, নিম্নোক্ত কোন শাসন ব্যবস্থাটি প্লেটো উল্লেখ করেননি? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ রাজতন্ত্র।
একশো তেইশ দাগের প্রশ্ন, দার্শনিক এরিস্টটল কয় প্রকার শাসন ব্যবস্থার কথা উল্লেখ করেছেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক নম্বর তিন প্রকার। একশো চব্বিশ দাগের প্রশ্ন, এদের মধ্যে কোন শাসন ব্যবস্থার কথা এরিস্টটল উল্লেখ করেছেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ঘ নম্বর ক ও ঘ সরি খ ও ঘ উভয়, অর্থাৎ জনরাজ্য ও রাজতন্ত্র। একশো পঁচিশ দাগের প্রশ্ন, রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতা প্রয়োগের মাপকাঠির ভিত্তিতে এরিস্টটল কয় প্রকার শাসন ব্যবস্থার কথা উল্লেখ করেছেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ নম্বর তিন প্রকার। একশো ছাব্বিশ দাগের প্রশ্ন, গণতন্ত্র বলতে বোঝায়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ নম্বর বিশেষ রাষ্ট্রীয় শাসন ব্যবস্থা। একশো সাতাশ দাগের প্রশ্ন, ডেমোক্রেসি শব্দটি কোন শব্দের সমন্বয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন কো ডেমোস এবং ক্রেটোস। একশো আঠাশ দাগের প্রশ্ন, ডেমোস এবং ক্রেটোস শব্দ দুটি কি ধরনের শব্দ? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ গ্রিক। একশো উনত্রিশ দাগের প্রশ্ন, ডেমোস কথার অর্থ হলো? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ নম্বর জনসাধারণ। একশো তিরিশ দাগের প্রশ্ন, ক্রেটোস কথার অর্থ হলো? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ঘ নম্বর ক ও খ উভয়, অর্থাৎ ক্ষমতা ও শক্তি। তোমরা অবশ্যই প্রত্যেকটি প্রশ্নের অপশন ভালোভাবে লক্ষ্য করে দেখে নেবে। একশো একত্রিশ দাগের প্রশ্ন, গণতন্ত্র বলতে বোঝায়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক জনগণের শাসন ও শাসন বা কর্তৃত্ব। একশো বত্রিশ দাগের প্রশ্ন, গণতন্ত্র হলো জনগণের শাসন ব্যবস্থা যা জনগণের দ্বারা জনগণের কল্যাণের জন্য গঠিত, এটি কে বলেছেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ নম্বর আব্রাহাম লিঙ্কন। একশো তেত্রিশ দাগের প্রশ্ন, গণতন্ত্র হয় এক ধরনের রাষ্ট্র বা সরকার অথবা সমাজের একটি রূপ অথবা এই তিনটির সমষ্টিকে বোঝাতে পারে, এটি কে বলেছেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক নম্বর গিডিংস। একশো চৌত্রিশ দাগের প্রশ্ন, যে কোনো সরকার যেখানে শাসনকর্তা হলো সমগ্র জনগণের তুলনামূলক বৃহৎ অংশ তাই গণতন্ত্র, একথা কে বলেছেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ঘ নম্বর জন অস্টিন। একশো পঁয়ত্রিশ দাগের প্রশ্ন, সাম্য, মৈত্রী এবং স্বাধীনতা হলো? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ নম্বর গণতন্ত্রের ভিত্তি। একশো ছত্রিশ দাগের প্রশ্ন, গণতান্ত্রিক আদর্শ বলতে কি বোঝায়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ স্বাধীনতা ও সাম্য। একশো সাঁইত্রিশ দাগের প্রশ্ন, গণতান্ত্রিক শাসন ব্যবস্থা কয় প্রকার? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক দুই প্রকার, গণতান্ত্রিক শাসন ব্যবস্থা দুই প্রকার। একশো আটত্রিশ দাগের প্রশ্ন, প্রত্যক্ষ গণতন্ত্রের ভিত্তি কি? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ঘ সাক্ষাৎ পরিচয়। একশো উনচল্লিশ দাগের প্রশ্ন, প্রত্যক্ষ গণতন্ত্র কোন দেশে লক্ষ্য করা যায়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক রোম।
প্রত্যক্ষ গণতন্ত্র রোম দেশে লক্ষ্য করা যায়। একশো চল্লিশ দাগের প্রশ্ন, কোন প্রকার গণতন্ত্রকে বিশুদ্ধ গণতন্ত্র বলা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ, প্রত্যক্ষ গণতন্ত্র। একশো একচল্লিশ দাগের প্রশ্ন, মুক্ত মঞ্চ পার্লামেন্ট কোন দেশে আছে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক, এথেন্স। একশো বিয়াল্লিশ দাগের প্রশ্ন, জনগণ পরোক্ষভাবে যেখানে তাদের ভোট নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে শাসন কার্যে অংশগ্রহণ করে তাকে কি বলে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ নম্বর, পরোক্ষ গণতন্ত্র। একশো তেতাল্লিশ দাগের প্রশ্ন, পরোক্ষ গণতন্ত্র কয় ভাগে বিভক্ত? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক নম্বর, দুই ভাগে বিভক্ত। একশো চুয়াল্লিশ দাগের প্রশ্ন, জনসাধারণের নিজ নিজ অধিকার ভোগ করার কথা কোন গণতন্ত্রে বলা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ নম্বর, উদারনৈতিক গণতন্ত্র। একশো পঁয়তাল্লিশ দাগের প্রশ্ন, কোথায় সমাজতান্ত্রিক গণতন্ত্রের সূত্রপাত হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ঘ নম্বর, চীন। একশো ছেচল্লিশ দাগের প্রশ্ন, কোন গণতন্ত্রকে মার্ক্সের শ্রেণীহীন, শোষণহীন, রাষ্ট্রহীন, সাম্যবাদ সম্মত অবস্থা বলা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ নম্বর, সমাজতান্ত্রিক গণতন্ত্র। একশো সাতচল্লিশ দাগের প্রশ্ন, ব্যক্তি স্বতন্ত্রবাদ ও পুঁজিবাদের বিরুদ্ধ মতবাদ কোনটি? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক নম্বর, সমাজতন্ত্র। একশো আটচল্লিশ দাগের প্রশ্ন, সমাজতন্ত্র কয় প্রকার হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক নম্বর, দুই প্রকার। একশো উনপঞ্চাশ দাগের প্রশ্ন, রাষ্ট্র হলো শ্রেণী শোষণের যন্ত্র, একথা কে বলেছেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ, কার্ল মার্কস। একশো পঞ্চাশ দাগের প্রশ্ন, একজন কাল্পনিক সমাজতন্ত্র সরি সমাজতন্ত্রবাদীর নাম হলো? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ নম্বর, শাহ মিশো সরি শাহ সিমো। একশো একান্ন দাগের প্রশ্ন, এদের মধ্যে কে কাল্পনিক সমাজতন্ত্রবাদের সমর্থক নন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ঘ নম্বর, ক্রোপটনিক। একশো বাহান্ন দাগের প্রশ্ন, কোন মতবাদে রাষ্ট্রকে অর্থহীন ও অযৌক্তিক বিষয় বলা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক নম্বর, নৈরাজ নৈরাজ্যবাদ। একশো তিপ্পান্ন দাগের প্রশ্ন, এনার্সিস শব্দটি কোন শব্দ থেকে উদ্ভূত হয়েছে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক নম্বর, এনার্সিয়া। একশো চুয়ান্ন দাগের প্রশ্ন, এনার্সিয়া শব্দটির অর্থ হলো? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ, শাসন সরি শাসনহীনতা। একশো পাঁচপান্ন দাগের প্রশ্ন, নৈরা নৈরাজ্যবাদের প্রবক্তা হলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ, মিখাইল বাকুনিন। একশো ছাপ্পান্ন দাগের প্রশ্ন, ইংরেজি ল শব্দটি কোন শব্দ থেকে উদ্ভূত হয়েছে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ নম্বর, লেক।
একশো সাতান্ন দাগের প্রশ্ন, টিউটোনীয় লেখ শব্দটির অর্থ কি? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক নম্বর ডিফিনিট। একশো আটান্ন দাগের প্রশ্ন, ব্যাপক অর্থে আইন বলতে কাকে বোঝায়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ঘ নম্বর ক ও খ উভয়। ব্যাপক অর্থে আইন বলতে সরি প্রাকৃতিক আইন ও নৈতিক আইনকে বোঝায়। তোমরা অবশ্যই প্রত্যেকটি প্রশ্নের প্রত্যেকটি অপশন ভালোভাবে লক্ষ্য করে নেবে। একশো উনষাট দাগের প্রশ্ন, সংকীর্ণ অর্থে আইন বলতে কি বোঝায়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ নম্বর রাষ্ট্রীয় আইন। সংকীর্ণ অর্থে আইন বলতে রাষ্ট্রীয় আইনকে বোঝায়। একশো ষাট দাগের প্রশ্ন, সাধারণ মানুষের বাহ্য আচরণ নিয়ন্ত্রণের উদ্দেশ্যে সার্বভৌম রাজনৈতিক শক্তি কর্তৃক অনুমোদিত সাধারণ নিয়মই হলো আইন, একথা কে বলেছেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ নম্বর হল্যান্ড। একশো একষট্টি দাগের প্রশ্ন, সমাজে শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য সরকার কর্তৃক নির্ধারিত নিয়মাবলীকে বলা হয়। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ নম্বর আইন। একশো বাষট্টি দাগের প্রশ্ন, আইন হলো স্থায়ী আচরণ আচরণের ও চিন্তাধারার সেই অংশ যা সাধারণ নিয়মাবলী হিসেবে সুস্পষ্ট ও আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি এবং যার পিছনে সরকারের কর্তৃত্ব ও ক্ষমতা রয়েছে, এটি কার মত? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ নম্বর উড্রো উইলসন। একশো তেষট্টি দাগের প্রশ্ন, আধুনিক জটিল সমস্যা সরি সমাজকে নিয়ন্ত্রিত করার জন্য কেবল একটাই বিধি এবং তা হলো রাষ্ট্রীয় বিধি বা আইন, যা সমাজ সরি সমাজস্থল সকল মানুষকে নিয়ন্ত্রিত করার জন্য ক্ষেত্র বিশেষ বল প্রয়োগ করতে পারে, নির্শেষিত জরিমানা করতে পারে, কারারুদ্ধ করতে পারে, এমনকি মৃত্যুদণ্ড দিতে পারে, এটি কার মত? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক নম্বর মেকাইভার ও পেজ। একশো চৌষট্টি দাগের প্রশ্ন, আইনের প্রাচীনতম উৎস হল। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ নম্বর প্রথা। একশো পঁয়ষট্টি দাগের প্রশ্ন, আইনের অন্যতম গুরুত্বপূর্ণ উৎস হল। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ঘ নম্বর ন্যায় বিচার। একশো ছেষট্টি দাগের প্রশ্ন, আধুনিক রাষ্ট্রে আইনের প্রত্যক্ষ ও সার্বভৌম উৎস হল। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক নম্বর আইনসভা। একশো সাতষট্টি দাগের প্রশ্ন, দার্শনিক প্লেটো রচিত কোন গ্রন্থে আইন সম্পর্কে আলোচনা করা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ঘ নম্বর ক ও খ উভয়। একশো আটষট্টি দাগের প্রশ্ন, প্লেটো আইন বলতে কোন আইনের কথা বলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ নম্বর প্রাকৃতিক আইন। একশো উনসত্তর দাগের প্রশ্ন, এরিস্টটলের মতে আইন কয় প্রকার? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ নম্বর তিন প্রকার। একশো সত্তর দাগের প্রশ্ন, এরিস্টটল আইন বলতে কোন ধরনের আইনকে বুঝিয়েছেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ নম্বর, সঠিক উত্তর অপশন গ নম্বর বিশ্বজননী আইন।
একশো একাত্তর দাগের প্রশ্ন, আইনের সাধারণ ইচ্ছার প্রকাশ কে বলেছেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ নম্বর রুশো। একশো বাহাত্তর দাগের প্রশ্ন, রাষ্ট্রের আইন হলো দুর্বল ও বিপ্লবদের নিয়ন্ত্রণ করার একটি হাতিয়ার, এটি কার মত? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ নম্বর ক নম্বর কার্ল মার্কস। একশো তিয়াত্তর দাগের প্রশ্ন, আইনের প্রধানত কয়টি ভাগে ভাগ করা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ নম্বর তিন ভাগে। একশো চুয়াত্তর দাগের প্রশ্ন, প্রাকৃতিক আইনের ধারা কে দিয়েছেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক নম্বর রোমান দার্শনিক। একশো পঁচাত্তর দাগের প্রশ্ন, আচরণ নিয়ন্ত্রণকারী অনুশাসনগুলিকে কি বলা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ নম্বর প্রথা। একশো ছিয়াত্তর দাগের প্রশ্ন, প্রথা হলো মানুষের আচরণ বিধি বা রীতির জটিল সমষ্টি, এ কথা কে বলেছেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ঘ নম্বর মেকাইভার ও পেস। একশো সাতাত্তর দাগের প্রশ্ন, আইন হলো সার্বভৌমের নির্দেশ, এ কথা কে বলেছেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ নম্বর জন অস্টিন। একশো আটাত্তর দাগের প্রশ্ন, কোন বিভাগ আইন তৈরির জন্য দায়িত্বপ্রাপ্ত? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ নম্বর আইনসভা। ডিয়ার স্টুডেন্টস, এই ছিল আজকে আমাদের দর্শন সাবজেক্টের ইউনিট টুর তৃতীয় অধ্যায় সমাজ ও রাষ্ট্র দর্শন। এখান থেকে বাছাই করা একশো সত্তরটি এমসিকিউ প্রশ্ন আমি আলোচনা করলাম পার্ট পার্ট করে, অর্থাৎ সেট ওয়ানে এবং সেট টু এ। এর আগে ভিডিওতে অর্থাৎ সেট ওয়ান ভিডিওতে আমি আলোচনা করেছি, তোমরা যদি না দেখে থাকো অবশ্যই দেখে আসবে। ভিডিও লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে এবং এই ভিডিওতে আমি সেট টু ভিডিওটি আলোচনা করলাম। তোমরা অবশ্যই প্রত্যেকটি প্রশ্ন ভালোভাবে পড়ে মনে রাখবে, কারণ তোমরা এই প্রশ্নগুলি থেকেই তোমরা কমন পেয়ে যাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। Thank.